আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে, আপনারা হয়তো বা জানেন যে লাউ আমাদের অনেক সবার একটি পছন্দের খাবার। এই লাউয়ের একটি বাগান দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এইসব হচ্ছে লাউ গাছ, আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব এই যে লাউ। এটি আসলে হচ্ছে লাউয়ের বাগান। আপনারা সকলে জানেন যে লাউ কিন্তু অনেক পুষ্টিকর একটি খাবার এবং এটাতে ভিটামিন সি রয়েছে, অনেক উপকার মূলত করে থাকে। এই যে দেখুন, এই যে যে লাউয়ের গাছ থেকে এটা বাগানটা, এই যে দেখুন, এটা কিন্তু লাউ ধরছে, অনেক লাউ আছে এখানে। এই দেখুন, এটি পুরোটাই একটি বাগান, লাউয়ের বাগান, পুরোটাই একটি লাউয়ের বাগান। ওই যে সামনে আরেকটি বাগান আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে এখানে এটি হচ্ছে ছোট্ট একটা ঘর বলা চলে। এটিতে বসে রাত্রেবেলা হয়তো বা পাহারা দেয়, এখানে রাতে থাকে। এবং এই পুকুর একটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু মাছ চাষ করে। তো রাত্রেবেলা এখানে বসে পাহারাও দেয়, মাছ পাহারা দেয় এবং সেই সাথে লাউও পাহারা দেয়। এই দেখুন, অনেক সুন্দর লাউয়ের গাছ। আমাদের অনেকেরই কিন্তু লাউ খুব পছন্দের খাবার। তো আজকে আমি আপনাদেরকে এই লাউ বাগানটি দেখাচ্ছি এ কারণেই, কারণ আপনারা হয়তোবা অনেকেই লাউ দেখেছেন, তো লাউয়ের বাগান হয়তোবা অনেকেই দেখেন নাই, সেই জন্য ভাবলাম যে আজকে আপনাদেরকে লাউয়ের বাগানটা দেখাই। এই দেখুন, অসাধারণ অসাধারণ লাউ কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন নিচে এগুলো সব লাউ ধরছে। এই বাগানে নিচেই কিন্তু মূলত লাউগুলা যেগুলো ধরবে সব নিচে এগুলা থাকবে, আর উপরে শুধু গাছ। তো আবার লাউ শাকও কিন্তু দেখেন অনেকেরই আবার পছন্দের একটি খাবার, লাউ শাকও অনেকে খেয়ে থাকেন। আমার অনেক পছন্দের একটি খাবার হচ্ছে লাউ। তো ভাবলাম যে আজকে এই লাউ বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, অনেক সুন্দর। এই যে দেখুন, নতুন কেবল এটা রিয়া হয়েছে, নতুন বের হচ্ছে। এই যে লাউয়ের ফুল, খুবই সুন্দর বলা চলে, অমায়িক। এই দেখুন বড় লাউটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে এগুলো সব, এগুলো সব নিচে ওই যে অনেকগুলো লাউ। তো অনেকেই লাউ পছন্দ করেন, পছন্দের খাবার অনেকের। আর আরেকটি বিষয় হচ্ছে যে এরকম লাউ বাগান হয়তো বা আপনারা অনেকেই দেখেননি, সেজন্য ভাবলাম যে এটি আপনাদের দেখার প্রয়োজন, এই জন্য আমি শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলে আসছি, আসে ভিডিওটা করতেছি। প্রচণ্ড অনেক লাউ ছিল, এই লাউগুলো আসলে বিক্রিও করছে, বিক্রি করছে। এখন হালকা পাতলা কিছু আছে, অনেক ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, যেহেতু এটা আসলে ব্যবসার জন্য ওরা করছে। তো কিছু এখন আছে, তো আবার এরকম হবেই এবং আবার ছিঁড়বে, আবার বিক্রি করবে। তো ভিউয়ার্স, এই লাউ সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।